আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার পদ্ধতির পরিবর্তন আসতে যাচ্ছে। তোমরা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা যেই পদ্ধতিতে দিয়েছিলে সেই পদ্ধতিতে তোমাদের বার্ষিক পরীক্ষা আর অনুষ্ঠিত হচ্ছে না। সেক্ষেত্রে বিরাট পরিবর্তন এসেছে। তোমাদের বার্ষিক পরীক্ষাটি হবে সম্পূর্ণ দুই হাজার বারো সালের প্রণীত শিক্ষাক্রম অনুযায়ী। এখন তোমাদের এই বার্ষিক পরীক্ষার সিলেবাস কখন দেওয়া হবে সামগ্রিক বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। সর্বশেষ আমরা যে তথ্যটি জানতে পারি সেখানে স্পষ্ট করে বলা হয়েছে বার্ষিক পরীক্ষা হবে দুই হাজার বারো সালের শিক্ষাক্রম অনুযায়ী। প্রতিটি বিষয়ে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, সমন্বয়, কাঠামোগত প্রশ্ন নিয়ে তোমাদের এই বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখন যখন তোমাদের এই বার্ষিক পরীক্ষার সিলেবাস বা মান বন্টন কখন দেওয়া হবে এই বিষয়ে যখন জানতে চাওয়া হয় তখন এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান বলেন, নতুন যে শিক্ষাক্রমটি বাস্তবায়ন শুরু হয়েছিল মাধ্যমিক পর্যায়ে তা ছিল অভিজ্ঞতা নির্ভর। তবে সাম্প্রতিক শিক্ষা মন্ত্রণালয় আগের শিক্ষাক্রমের আদলে শিক্ষায় ফিরে গিয়ে ডিসেম্বরে বার্ষিক পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছে। অভিজ্ঞতা নির্ভর শিক্ষার বইয়ের কোন কোন অংশ থেকে প্রচলিত লিখিত পরীক্ষা নেওয়া যায় তা খুঁজে বের করে আমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রস্তুত করছে। অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অলরেডি প্রস্তুত করে ফেলছে তারা। আর বার্ষিক পরীক্ষার কাঠামোগত বা কাঠামো প্রস্তুত করছি শিক্ষক কারিকুলাম বিশেষজ্ঞদের সঙ্গে নিয়ে সেমিনার করে সিলেবাস ও প্রশ্নের কাঠামো খসড়া প্রস্তুত করা হচ্ছে। আমরা শীঘ্রই সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রস্তুত প্রকাশ করব এবং তা স্কুলে স্কুলে পাঠিয়ে দেওয়া হবে। এরপরে যখন কবে নাগাদ সিলেবাস বা কাঠামোগত প্রশ্ন প্রকাশিত হবে জানতে চাইলে তখন চেয়ারম্যান আরও বলেন, আমরা খসড়া প্রস্তুত করে শিক্ষা মন্ত্রণালয়ের সামনে তা উপস্থাপন করব, পরে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন নিয়ে তা আমরা প্রকাশ করব। অর্থাৎ যেটা প্রস্তুত করবে সেটা শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন নিয়ে তোমাদেরকে দেওয়া হবে। আশা করি চলতি সেপ্টেম্বর মাসেই মাধ্যমিকে বার্ষিক পরীক্ষার সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশ করে এবং তা স্কুলে স্কুলে পাঠানো সম্ভব হবে। অর্থাৎ এই মাসের মধ্যেই তোমাদের এই বার্ষিক পরীক্ষার সিলেবাস বা মানবন্টন যেই আঙ্গিকে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটা তোমাদেরকে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।